Hello guys, welcome to my channel Study Hut. আজকের ভিডিওতে আমরা বাংলার যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, চ্যাপ্টার বাঙালির চলচ্চিত্রের ইতিহাস। এই চ্যাপ্টারের বা এই অধ্যায়ের যত ইম্পর্টেন্ট নোটস বা কোশ্চেন আছে সেগুলো আমি তোমাদের এই ভিডিওতে প্রোভাইড করে দেবো।
প্রথম প্রশ্ন, চলচ্চিত্র জগতে ঋত্বিক ঘটকের অবদান সম্পর্কে আলোচনা করো। বাংলা চলচ্চিত্র জগতে এক প্রধান চরিত্র হলো ঋত্বিক ঘটক। তার জন্ম উনিশশো পঁচিশ সাল খ্রিস্টাব্দে হয়েছিল এবং তার মৃত্যু হয়েছিল উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। বিমল রায়ের সাহায্যে তার প্রথম চলচ্চিত্র জগতে আসা। তার করা প্রথম ছবিটি হলো ছিন্নমূল। এই ছবিটিতে সমাজের মধ্যবিত্ত মানুষের দুঃখ কষ্টের কথা তিনি তুলে ধরেছেন। গল্পের নায়ক রামুর জীবনীকে তিনি তুলে ধরেছিলেন তার ছিন্নমূল ছবিতে। অযান্ত্রিক তার পরবর্তী ছবি এবং দ্বিতীয় ছবি। এই ছবিতে সুবোধ ঘোষের জননী সম্পর্কে তিনি লিখেছেন। তোমরা ওখানটা ঠিক করে নিও, ওটা জননী হবে না, ওটা জীবনী হবে। জীবনী সম্পর্কে তিনি লিখেছেন। তার পাশাপাশি সমস্যা, নীতি, আদর্শ, বিভেদ ও পুনর্বাসের লড়াই ইত্যাদি তুলে ধরেছেন। বাংলাদেশের সমবেদনা প্রকাশ পায় তার লেখা কোমল গান্ধার ছবিতে। তিস্তার একটি নদীর নাম সুবর্ণরেখা ইত্যাদি তার অন্যান্য ছবি ছিল। তিনি নিজে স্বেচ্ছায় বা তাগিদে সিনেমা করতে আসেননি। দেশ ভাগাভাগির পর বাংলাদেশের পথ বদলকে মানুষদের কাছে পৌঁছে দেবার জন্য তিনি চলচ্চিত্র জগৎ বেছে নিয়েছিলেন। তখনকার দিনে বা দেশভাগের সময় মানুষের জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, আচার আচরণ, অত্যাচার ইত্যাদি সব কিছু তিনি তার সিনেমায় তুলে ধরেছেন। সেই কারণেই তিনি দেশ ও বিদেশে বিখ্যাত পরিচালক হিসাবে চিহ্নিত হয়ে আছেন। পরের কোশ্চেন, বাংলা সিনেমায় সত্যজিৎ রায় সম্পর্কে আলোচনা করো বা সত্যজিৎ রায়ের অবদান সম্পর্কে আলোচনা করো। বাংলা চলচ্চিত্রে এক অসামান্য মানুষ হলেন সত্যজিৎ রায়। দেশভাগের সময় পরিবেশ ও পরিষদ সংস্কৃত ভাষায় ছড়িয়ে পড়েছিল। তখন সত্যজিৎ রায়ের আবির্ভাব ঘটেছিল এই চলচ্চিত্র জগতে। সত্যজিৎ রায় সাহিত্য, শিল্প, যন্ত্র ও সঙ্গীতের মিলন ঘটিয়েছিল চলচ্চিত্র জগতে। তার ভাবনা দেশে বিদেশে ছড়িয়ে পড়েছিল। তিনি প্রথম ডিজি কিমার নামে এক বিজ্ঞাপন সংস্থায় কাজ করতেন এবং সেখান থেকে ইউরোপ যাওয়ার পর প্রথম সুযোগ পেয়েছিলেন সেখানে গিয়ে সিনেমা দেখার। সিনেমা দেখার পর তার চলচ্চিত্র সম্পর্কে সব ধারণা জলের মতো স্বচ্ছ হয়ে গিয়েছিল। সেখান থেকে ফিরে তিনি প্রথম ছবি করেন যার নাম পথের পাঁচালী। উনিশশো পঞ্চান্ন সালে সেই পথের পাঁচালীর জন্যই কান চলচ্চিত্র উৎসবে তিনি শ্রেষ্ঠ পুরস্কার লাভ করেছিলেন। এছাড়াও তার উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলি হলো অপুর সংসার, পথের পাঁচালী, মহানগরী, ঘরে বাইরে, আগন্তুক ইত্যাদি। এছাড়াও তার লেখা শিশুদের জন্য উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলি হলো গুপি গাইন বাঘা বাইন, হীরক রাজার দেশে, জয় বাবা ফেলুনাথ, গুপি বাঘা ফিরে এলো ইত্যাদি। তিনি বিখ্যাত পুরস্কার লিজিয়ন অফ অনারে ভূষিত হয়েছিলেন ফ্রান্স থেকে। তারপর উনিশশো বিরানব্বই সালে তিনি প্রথম অস্কার লাভ করেছিলেন ইউরোপ থেকে এবং ভারতরত্ন পুরস্কারও লাভ করেছিলেন।
বাংলা চলচ্চিত্রে মৃণাল সেনের রচনা আলোচনা করো। চলচ্চিত্রে সত্যজিৎ রায়
ঋত্বিক ঘটক। এনাদের পাশাপাশি এক বিখ্যাত ব্যক্তির নাম না করলেই নয়, তিনি হচ্ছেন মৃণাল সেন। বাংলা চলচ্চিত্রের সাথে তার প্রথম যোগাযোগ কাহিনীকার হিসাবে। টেলিফিল্ম, শর্ট ফিল্ম এবং পূর্ণ দৈর্ঘ্যের ছবি সব মিলিয়ে তার পরিচালনা মোট পঞ্চাশটি ছবি তিনি করেছিলেন। তার প্রথম ছবি ছিল রাতভোর। এই সিনেমায় তিনি ব্যর্থ হলেও পরবর্তী সিনেমা নীল আকাশের নিচে ও বাইশে শ্রাবণে তিনি নিজের সব আনন্দ খুঁজে পেয়েছিলেন। সত্যজিৎ রায় যেমন শুরু থেকেই ধ্রুপদী সাহিত্যের অবলম্বনে ছবি তৈরি করেছেন, ঠিক তেমনই মৃণাল সেন তার বিপরীতে গিয়ে নিজের ছবির বৈশিষ্ট্য প্রকাশ করেছেন। মৃণাল সেনের পরিচালিত অন্যান্য উল্লেখযোগ্য ছবিগুলি হচ্ছে কলকাতা একাত্তর, পদাতিক, মহাপৃথিবী, ভুবন সোম, আকাশকুসুম ইত্যাদি। তিনি সারা জীবনে অনেক জাতীয় আন্তর্জাতিক পুরস্কারও লাভ করেছিলেন। তার কিছু চিত্রনাট্য হলো রাজধানী থেকে কানামাছি, চৌধুরীর পরিবার, গাছকাটা হিরে ইত্যাদি বা প্রভৃতি। এই অসংখ্য চলচ্চিত্র চিত্র পরিচালনার জন্য তিনি প্রত্যেকটা পাঠকের হৃদয় স্মরণীয় এবং আদরণীয় হয়ে থাকবেন। পরের প্রশ্ন, নির্বাক সিনেমার বৈশিষ্ট্য আলোচনা করো। বাংলার প্রথমে যে সিনেমা প্রচলিত ছিল তা হলো নির্বাক সিনেমা। নির্বাক শব্দের অর্থ হলো কথা না বলা, অর্থাৎ আগে চলচ্চিত্রে হতো শুধুমাত্র সাদা কালো ছবি চলমান ছিল। এই নির্বাক বাংলা সিনেমার কতগুলি বৈশিষ্ট্য রয়েছে। প্রথম বৈশিষ্ট্য, নির্বাক সিনেমার বৈশিষ্ট্য হলো এতে কোনো সংলাপ থাকে না। এর পরিবর্তে লিখিত শিরোনাম ব্যবহার করা হতো, যা দর্শকদের কাছে গল্পের মূল বিষয় ও তথ্য পৌঁছে দিত। পরের বৈশিষ্ট্য, যেহেতু সংলাপ ছিল না, তাই দর্শকদের কাছে আবেগ ও অনুভূতি প্রকাশের জন্য অভিনেতাদের অঙ্গভঙ্গি, মুখের অভিব্যক্তি ও শারীরিক নড়াচড়া অনেক বেশি প্রকট ও অতিরঞ্জিত হতো। তিন নম্বর বৈশিষ্ট্য, যদিও কোনো সংলাপ ছিল না, তবুও নির্বাক সিনেমাগুলি প্রায়শই জীবন্ত সঙ্গীত দ্বারা সমর্থিত হতো।
চার নম্বর বৈশিষ্ট্য, গল্পে বা সংলাপে কোনো ফাঁক থাকলে যা পূরণ করার জন্য শিরোনাম কার্ড ব্যবহার করা হতো। এই কার্ডগুলিতে লিখতে তথ্য, মূল সংলাপ বা গল্পের ইঙ্গিত দেয়া থাকতো।
Thank you guys. আমার করা ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।